এই বৃষ্টির মাঝে যদি হয়ে যায় চা সঙ্গে পকোড়া, তাহলে কিন্তু জমে যায়। পকোড়া তো অনেক কিছুরই খেয়েছেন, আজকে আমি দেখাবো মুগ ডালের পকোড়া। যখন মেঘ উঠেছিল তখনই আমি কিছুটা মুগ ডাল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় দু তিন ঘন্টা হয়ে গেল। তারপর আমি এখানে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং ধনেপাতা। আপনারা পরিমাপ মতো কেটে নেবেন। এখানে আমি মুগ ডালটা গ্রাইন্ডারে দিয়ে নিয়েছি, তবে খুব মিহি পেস্ট করবেন না, একটু গোটা গোটা যেন থাকে। এবার একটা বাউলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো, অর্থাৎ পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং ধনেপাতা। বাইরে কিন্তু বিদ্যুতের ডাক এখনও শোনা যাচ্ছে, বৃষ্টি কিন্তু খুব জোরেই হচ্ছে। আমি এখন সবগুলো দিয়ে দিলাম এবং এটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। তার আগে আমি এতে দিয়ে নেব গোটা জিরে এবং শুকনো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে তারপর আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও মাখাতে পারেন, তবে পকোড়ার এগুলো মাখানোর জন্য হাতটাই সব থেকে সেরা। হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি ঢাকনা চাপা দিয়ে খুব বেশি সময় না, তবে দশ মিনিট মতো আমি একটু রেস্টে দিয়ে দেবো। দেখুন, এতে করলে কি হবে, মশলাগুলো খুব ভালোভাবে এটার সঙ্গে মিক্স হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতো দেবেন। লবণটা আমি প্রথমে দেইনি, কারণ প্রথমে দিলে এই থেকে অনেকটা জল বেরিয়ে আসে, তাই জন্য আমি এখন লবণটা দিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হলে আমি এর মধ্যে একটা একটা করে বড়াগুলো দিয়ে দেবো। বৃষ্টির দিনে চায়ের সঙ্গে এই পকোড়াটা কিন্তু খুব দারুণ লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। মনটা কিন্তু আমার এখন থেকেই খাই খাই করছে। উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। যখন এর রঙটা বাদামি হয়ে আসবে তখন বুঝে যাবেন যে এটা আপনার হয়ে গেছে। তবে আরেকটুখানি ভেজে নিচ্ছি। দেখুন, এই মুহূর্তে আমার পকোড়াগুলো একদম বাদামি রং হয়েছে, তো আমি এটা তুলে নিচ্ছি। এবার এই একই প্রসেসে আমি বাকি পকোড়াগুলোও ভেজে নেব। তো এখানে আমার পকোড়াগুলো একদম রেডি। দেখুন কি দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে না যে এখনই খেতে শুরু করি। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এই রেসিপিটা আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।